আমি শ্রী বিশ্বনাথ, Rater Kuheli-র সকল দর্শককে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। আজকে আমার বিশেষ এপিসোড শুরু করব। আমরা দেখছি চতুর্দিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, কিন্তু তার মধ্যেও একটু খামতি লক্ষ্য করা যাচ্ছে। মানে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এর মধ্যে ঢুকে পড়েছিল, এখন ধীরে ধীরে তারা একটু সাইড হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখন জুনিয়র ডাক্তাররাই এককভাবে লড়াইতে রয়েছেন এবং আন্দোলনে রয়েছেন। তাদের দশ দফা দাবি, দশ দফা দাবি বক্তব্য হচ্ছে দশ দফা দাবি আপনারা করছেন করুন, কিন্তু তার মধ্যে যেন গিমিক না থাকে, নোংরামি যেন না থাকে, এটাই বলার। দশ দফা দাবি করছেন ঠিক আছে, খুব ভালো কথা। আরও একটা কথা না বললেই নয়, যার জন্য আজকে এই বিশেষ এপিসোড আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ডাক্তাররা নিজেদের সিকিউরিটি চাইছেন, তার জন্য মিছিল, মিটিং, সমাবেশ, আন্দোলন সব করছেন। হ্যাঁ, আপনাদের সিকিউরিটি অবশ্যই দরকার আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাক্তারদের, নার্সদের বা যারা স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য বিভাগের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকেরই নিরাপত্তার দরকার আছে। কিন্তু আপনাদের দিকে একটা আমার বক্তব্য, তীরের মতন লাগবে হয়তো, লাগুক, তবু শুনুন। আপনারা নিশ্চয়তা চাইছেন, সিকিউরিটি চাইছেন নিজেদের জীবনে। আচ্ছা বলুন তো, আপনাদের কাছে যারা আসে বা আপনারা যাদের জন্যে জীবন পণ করেছেন বা এই পেশায় এসেছেন, তাদের জীবনের কি কোনো নিশ্চয়তা আছে আপনাদের কাছে? খুব তীক্ষ্ণ প্রশ্ন, পারলে উত্তর দেবেন। আপনাদের নিশ্চয়তা একশো বার দরকার আছে, কিন্তু পেশেন্টরা যারা আপনাদের মুখ চেয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখে, আপনাদের কাছে তাদের কি নিশ্চয়তা আছে?
আমি এমন ভুরি ভুরি উদাহরণ দেখেছি, আমি আমি চাক্ষুষ দেখেছি, ডাক্তারবাবুরা একটা ফোন নিয়ে কথা বলতে বলতে এগুচ্ছেন, হয়তো কোনো পেশেন্ট পার্টি বা কোনো পেশেন্ট তাকে কিছু বলবার জন্য অনেকক্ষণ ধরে উতলা হয়ে আছেন, ডাক্তারবাবু পাত্তা দিচ্ছেন না, তার সঙ্গে কথাই বলছে না। এমন ডাক্তার আছেন যাদের চেম্বারে বা ডাক্তার দেখাতে যায় বা ডাক্তার দেখতে হসপিটালে পেশেন্টের কাছে যায়, তা ডক্টর এমনও আছেন যারা পেশেন্টের কোনো কথাই শোনেন না, কোনো কথাই শোনেন না, নিজে নিজের মতো খসখস করে প্রেসক্রিপশনে লিখে দেন। কি লেখেন? এমন কিছু কোম্পানি যারা দাদন দিয়েছে বা উৎকোচ দিয়েছে বা উপঢৌকন দিয়েছে, সেই সব কোম্পানিগুলোর সাজেস্ট করা ওষুধ ওই খসখস করে প্রেসক্রিপশানে লিখে যান। এমনও দেখা গেছে ওই প্রেসক্রিপশানে লেখা ওষুধগুলো খেয়ে রোগীর বা রোগিণীর অবস্থা খারাপ হয়ে গেছে। কেন? তার সাইড এফেক্ট অনেক বেশি। ডাক্তারবাবুরা সব জানেন, কেন কম্পোজিশনটা তো তারা জানেন, সে শিক্ষাটা তো তারা নেন। তো কম্পোজিশনে কি আছে সেগুলো সব জেনে শুনেও কিছু পয়সার লোভে, উপঢৌকন পাওয়ার লোভে তারা এক ধরসে সেই কোম্পানির ওষুধ সাজেস্ট করেন, প্রেসক্রিপশন লিখে যান প্রেসক্রিপশানে, আর সেই সব ওষুধ খেয়ে পেশেন্টরা খারাপ পজিশনে চলে যান, মৃত্যু অবধি হয়। এমনও দেখা গেছে মৃত্যু হয়ে গেছে। গ্যারান্টি আছে কোনো? পেশেন্টদের গ্যারান্টি আছে? এমন দেখা গেছে রোগীর অবস্থা খারাপ, ওয়ার্ড থেকে হয়তো নার্সরা কল করেছেন, গোপনে কল করেন, এগুলো পেশেন্ট পার্টির সামনে করে না, আমি এগুলো দেখেছি। একটু সাইড হয়ে বলে যে অবস্থাটা একটু খারাপ ডক্টরবাবু, এখনই আসার দরকার। ও না না, তোমরা চালিয়ে নাও, তোমরা চালিয়ে নাও না, যা হবে দেখা যাবে। ডাক্তারবাবুরা আসেন না, তিনি হয়তো তার মজ মস্তিতে বা তার অন্য কোনো কর্মে ব্যস্ত রয়েছে, কিন্তু তার ডিউটি আছে, ওই টাইমে তার ডিউটি যে পেশেন্ট অবস্থা খারাপ হলে তাকে এমার্জেন্সিভাবে আসতে হবে, এগুলো তার নিয়মের মধ্যে থাকে, আসে না। ফলে কি হয়? মৃত্যু হয়, অপমৃত্যু হয়, অপমৃত্যু, খুন, it is খুন, মার্ডার। কি নিশ্চয়তা আছে? আপনারা তো অনেক বড় বড় কথা বলছেন, আমাদের কি গ্যারান্টি আছে, আমাদের কি সিকিউরিটি আছে, আমাদের অমুক এত পুলিশ মোতায়েন করতে হবে, আমাদের সিকিউরিটির জন্য এত ক্যামেরা দিতে হবে। কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
মানবিক হয়ে উঠুন সবাই, মানবিক। আপনারা সবাই দানবিক হয়ে উঠছেন। দানবিক কেন বললাম কথাটা? এই যে ডক্টর অভয়া ধর্ষণ, খুন, ষড়যন্ত্র, যুক্ত আছে কারা? আপনারা ডাক্তাররা, জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা যুক্ত আছেন, বাইরের আর কেউ যুক্ত নেই। অর্থোপেডিক ডিপার্টমেন্টের ডক্টর আছেন এবং চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টররা আছেন, জুনিয়র এবং সিনিয়র। বড় বড় কথা বলতে ভালো লাগে না? হ্যাঁ, পেশেন্টদের নিরাপত্তা আছে আপনাদের কাছে? চিকিৎসার দরকার, মুমূর্ষ রুগী পড়ে আছে এমার্জেন্সিতে, কোনো ডাক্তার আসে না, কি নিরাপত্তা আছে? ডায়লগ মারেন আপনারা। পেশেন্টদের জন্য তো আপনাদের জীবন উৎসর্গীকৃত। আপনারা যখন ডক্টরি পড়তে আসেন তখন আপনাদের কি মন মানসিকতা থাকে যে আমরা কোটি কোটি টাকা উপার্জন করব পেশেন্টদের মেরে মেরে, পেশেন্টদের চুষে চুষে। ভুলে যাচ্ছেন ডক্টর বিধানচন্দ্র রায় এই বাংলারই লোক ছিলেন। আজও তিনি গর্বিত, আমরা বাংলা বাংলাভাষী তার জন্য গর্বিত, সারা ভারত গর্বিত আজও ডক্টর বিধানচন্দ্র রায়। ভুলে যান? হুম, কেন ভুলে যান? কেন ভুলে যান? সকালে উঠে ওই লোকটির ছবি রাখবেন ঘরে আর প্রণাম করবেন যারা এই ধরনের ডাক্তার, তাতে যদি মানবিকতা ফিরে আসে আপনাদের। ডক্টর বিধানচন্দ্র রায়ের যে ঘরে বসতেন না রুগী দেখতে, তো ঘরে চৌকাঠ ডিঙালেই বলে দিতেন ওনার এই হয়েছে, এবং সেটা অব্যর্থ। আর আপনারা দশ রকম পরীক্ষা সঙ্গে সঙ্গে লিখে দেন, দশটা পরীক্ষা করে আসুন, আর সেই যারা পরীক্ষা করবে তাদের থেকে উৎকোচ নেন, কমিশন নেন। প্রমাণ লাগবে? প্রমাণ আমি দিয়ে দেবো। দশটা বারোটা পনেরোটা একশোটা পরীক্ষা দিয়ে দেন। কি হচ্ছে? আপনাদের যে শিক্ষা চাপা পড়ে যাচ্ছে, চাপা পড়ে যাচ্ছে, আপনারাই করছেন। অথবা আপনি হয়তো জানেন যে এটা এই হয়েছে, একে এই ওষুধটা দিলে এ তুরন্ত ভালো হয়ে যায়, আপনি সেদিকে যান না। সেই সব ডাক্তারদের বলছি আপনারা পরীক্ষা লিখে দেন, এক্সাম এক্সাম এগুলো করে নিয়ে আসুন আগে। হয়তো সেই মানুষটা ঠিকমতো খেতে পায় না। ভাবেন আপনি একবার ভাবেন যে এই লোকটি খেতে পারবে না, তার পোশাক আশাক দেখেও তো আপনাদের বোঝা উচিত যে এই লোকটা এই ট্রিটমেন্ট করতে পারবে না, আমাকে হেল্প করা উচিত, এই এই রুগীগুলোকে আমাদের হেল্প করা উচিত। মানবিক হন, মানবিক, দানবিক নয়। অনেক কেচ্ছা করছেন আপনারা, একের দিনের পর দিন কর্মবিরতি পালন করছেন। আরে আগে আপনার ডিউটি পালন করুন, তারপরে আপনি যা করবার দাবি করুন।
আপনাদের এই দাবি পূরণের কিছু পথ আছে, পন্থা আছে, আমি জানি। আমি আপনাদের এখনই বলতে পারি দুদিনের মধ্যে আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু আমি বলতে পারবো না আমি অ্যারেস্ট হয়ে যাব। পথ আপনাদের বলতে পারবো না আমি অ্যারেস্ট হবো এই জন্যে। আপনারা এগুলো ভাবেন না কি করা উচিত আপনাদের, আপনাদের কি করা উচিত? আপনাদের সিকিউরিটি যে দাবি তুলছেন দশ দফা দাবি, তা হ্যাঁ, তার সেই দশ দফা দাবির মধ্যে হয়তো পেশেন্টদের দু একটা দাবি আছে, মানে পেশেন্টদের উন্নতির কিছু দু একটা দাবি আছে, আমি দেখছিলাম। কিন্তু আমি কি বললাম প্রথমেই, যে সেটা যেন গিমিক না হয়, নোংরামি না হয়, শুদ্ধ মন থেকে সেই দাবিগুলো যেন আপনাদের থেকে চাওয়া হয়। খুব খারাপ অবস্থা। আরো আপনাদের কিছু ব্যর্থতা, অপদার্থতার নিদর্শন তুলে ধরছি। নার্সিং হোমগুলোতে কি হয়, ওগুলো তো একটা টাকা টাকা লুট করবার জায়গা নার্সিং হোমগুলো। সেখানে ডাক্তারবাবুদের কি ভূমিকা? নার্সিং হোম কর্তৃপক্ষের সাথে একটা চুক্তি থাকে, অলিখিত চুক্তি, যে যেভাবে হোক পেশেন্টকে ফাঁসিয়ে রাখুন, বাঁচিয়ে রাখুন। এমন দেখা গেছে বহু ভুড়ি ভুড়ি নিদর্শন, পেশেন্ট মারা গেছেন, কি করা হলো? তাকে ভেন্টিলেশন করে দেওয়া হলো, যন্ত্র লাগিয়ে দেওয়া হলো এবং বলা হচ্ছে পেশেন্ট বেঁচে আছে। দেখা দেখাচ্ছে মেশিনে উল্টো পাল্টা করে দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ পেশেন্ট বেঁচে আছে, কিন্তু পেশেন্ট মারা গেছে। তিন দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, কুড়ি দিন তাকে ওইভাবে ফেলে রাখলো আর বিল বাড়াতে থাকলো। তারপর একদিন বলা হলো মারা গেছে। ওই টোটাল অতদিনের বিল নার্সিংহোম কর্তৃপক্ষকে দিতে হবে, সেখান থেকে কমিশন পাবে ওই ডাক্তাররা, ওই দানবিক ডাক্তাররা কমিশন পাবে। সেই জন্য একটি মরা মানুষকে জীবিত করে রাখার অভিনয় করে। আর পেশেন্ট পার্টি যাদের হয়তো অবস্থা খারাপ, তারা তখন কি করে সেই রুগী মৃতদেহটাকে বার করে নিয়ে যাবে টাকা পেমেন্ট করে, তার জন্য তারা মাথা খারাপ হয়ে যায়। আপনারা কি মানবিক আছেন? মানবিক আপনারা? আমি এমন অনেক নিদর্শন দেখেছি, ডাক্তারবাবুদের যারা হয়তো হোম ভিজিট করেন, দেখতে যান পেশেন্টকে, এমন অনেক ডাক্তার আছে, কিন্তু তারা সাধারণ পেশেন্টকে দেখতে যায় না। আপনার হয়তো এমন এমন পেশেন্ট আছে, অনেক দূর, রাস্তা খারাপ, পেশেন্টকে নিয়ে আসা সম্ভব না, সেসব ক্ষেত্রে অনেক পেশেন্ট পার্টি ডাক্তারবাবুদের ফোন দেন যাওয়ার জন্যে, তাদের বাড়িতে যেতে যে ভিজিট সে ভিজিট অবধি দিতে রাজি থাকে। তবুও বহু ডাক্তার আছেন কেয়ার করেন না, গুরুত্ব দেয় না, ও যাক না। কিন্তু এমনও দেখা গেছে ফোন করারটুকু সময়, সেকেন্ডের মধ্যে যতটুকু পৌঁছাতে টাইম লাগে, সে যত রাত গভীর হোক, ভোর রাত হোক, ভর দুপুর হোক, এনি টাইম ডাক্তারবাবুরা একেবারে মাথা নত, একেবারে নত মস্তকে পৌঁছে দেয় গদগদ হয়ে। কাদের ফোনে জানেন? ওইসব নেতা মন্ত্রী যাদের প্রতিপত্তি আছে, হ্যাঁ, যাদের সমাজে অনেক নামডাক আছে, ক্ষমতা আছে, তাদের একটা কলেই ডাক্তারবাবুরা হুড়হুড় করে পৌঁছে যায়। লজ্জা লাগে না? হ্যাঁ, আপনাদের বলছি যারা এগুলো করেন, লজ্জা লাগে না? কিসের নিরাপত্তার দরকার আছে তাহলে আপনাদের? নিরাপত্তা ওই ডাক্তারদের দরকার আছে যেই ডাক্তাররা ফোন করলে যদি জানতে পারে একটা পেশেন্টের অবস্থা খারাপ, তো সে যখনই হোক, যেমন পরিস্থিতি হোক, নিজের পারিবারিক প্রয়োজনীয়তা ফেলে রেখে পৌঁছে যান। কি পয়সা পাবেন, কি ভিজিট পাবেন, ভ্রুক্ষেপ করে না। ওই ডাক্তারদের নিরাপত্তা অবশ্যই দরকার আছে। তাতে যদি আমাদের সবার জীবন দিয়ে রক্ষা করতে হয় ওই ডাক্তারদের, অবশ্যই রক্ষা করব। কিন্তু এই ডাক্তারদের নয় যারা প্রতি কথায় প্রতি কথায় এরকম গোনে। কোনো সিকিউরিটির দরকার নেই আপনাদের। আপনারাই তো খুন করেছেন ডক্টর অভয়াকে, লজ্জা করে না? ওই ডাক্তাররাই আবার এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছে, আন্দোলনের মধ্যে ঢুকে আছে। বিচার চাই, বিচার চাই, নিরাপত্তা চাই। কোনো নিরাপত্তা হবে না এইসব ডাক্তারদের। এখনো আমি চ্যালেঞ্জ করে বলছি, এখনো আজও এই মুহূর্ত পর্যন্ত RGKor হসপিটালে ওই ডাক্তাররা যুক্ত আছে যারা অর্থোপেডিক ডিপার্টমেন্ট এবং চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে অভয়ার খুন ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে। আজও তারা বলবৎ ওই RGKor হসপিটালে রিল্যাক্সে ডিউটি করছে, বাড়িতে যাচ্ছে, ফ্যামিলির সাথে মিশছে, কথা বলছে, আনন্দ করছে। কি বলবো আর কি বলাতে চান? লজ্জা করা উচিত। আমরা জানি ডাক্তারবাবুরা, আমি তো আমি জানি ব্যক্তিগতভাবে, আপনাদের আগেও বলেছি, আমি ভগবান বাবা মহাদেবকে মানি, আর সেই মা বাবা মহাদেবের দ্বিতীয় রূপ হিসাবে মানি ডাক্তারদের। সামনে বলছি অন ক্যামেরায়, আমি ডাক্তারদের আজকে অনেক কথা বললাম। আমি জানেন একটা কথা শুনে নিন, ভিডিওটা তো দেখছেন, শুনে নিন, আমার ব্যক্তিগত কথা বলছি। যদি কোনো বিভ্রান্তি দেখি, বিপর্যয় দেখি, কোনো মানুষের দুঃখ দেখি, বা নিজের জীবনে কিছু বিভ্রান্তকর কিছু দেখি, তো আমি সেই মানুষটিকে গালাগাল দিই না। আগে কাকে দিই জানেন? ওই মহাদেবকে দিই, ওই বেটাকে গালাগাল দিই আমি, মানুষদের দিই না, ওই বেটাকে গালাগাল দিই। আজকে আমি দ্বিতীয় রূপ বলে মানি তো ডাক্তারদের, দ্বিতীয় রূপ ভগবানের, আপনাদেরকেও গালাগালি দিলাম। সমঝে যান, সমঝে যান। আপনাদের বেঁচে থাকার মূল্য কি? ডক্টর, আপনার ডাক্তার, পেশেন্ট পার্টির সাথেই আপনাদের জীবন যুক্ত। আপনার ওঠা পড়া পেশেন্ট পার্টিকে নিয়ে, পেশেন্টদের নিয়ে, রোগী নিয়েই আপনাদের জীবনে ওঠা পড়া যা কিছু, এভরিথিং, এর বাইরে কিচ্ছু না। আপনার ডাক্তার হয়েছেন তো রোগী ছাড়া কিচ্ছু নেই আপনার জীবনে। যদি এই মন্ত্রটা শিখতে পারেন, তাহলে আমাদের যিনি প্রণম্য ডক্টর বাবু বিধানচন্দ্র রায়, তার পর্যায়ে বা তার উত্তরসূরি হতে পারবেন, তার উত্তরসূরি হতে পারবেন। এখনকার যারা ডাক্তার না, কি বলবো, পার্সেন্টেজ বলবো, ভালো লাগবে তো শুনতে, বলে দিই, একশোটা ডাক্তারের মধ্যে পাঁচটা ডাক্তার হয়তো আছে মানবিক, বাকি পঁচানব্বইটা ডাক্তার দানবিক, দানব দানব। একদম পরিষ্কার বললাম, কোনো ইংরাজি অন্য ভাষা ব্যবহার করলাম না, পুরো বাংলাতে বললাম। এইসব দানবিক ডাক্তাররা একটু সমঝে যান। হ্যাঁ, আমি জানি এই একশোটি ডাক্তার, একশোটা ডাক্তারের পরিসংখ্যান দিয়ে বলছি, এই একশোটা ডাক্তার হয়তো তার পরিবারে তার যারা আছে পরিবার, বাবা মা ভাই বোন ইত্যাদি পারিবারিক লোকদের প্রতি যে আন্তরিকতার সাথে চিকিৎসা দেবেন সেটি আমাদেরকে দেবেন না। আপনারা জানি এটা হয় না, আপনি আপনার পরিবারকে আন্তরিকভাবে চিকিৎসা ট্রিটমেন্ট যেটা দেবেন সেটা অন্য সবার জন্য হবে না, কিন্তু তার মানে তো এই নয় অবহেলা, উপহাস। আপনার উপহাসও করেন পেশেন্টদের কষ্টের কথা শুনলে আমি দেখেছি ডাক্তারবাবুরা হেসে ফোনে আরেকজনের সাথে কথা বলছে। একটা পেশেন্ট মরমর অবস্থায় তার যন্ত্রণার কথা, আকুতির কথা ডাক্তারবাবুকে বলছেন, যেন মনে হচ্ছে ভগবানের কাছে নিবেদন করছে সেই পেশেন্টটি। আর সেই ডাক্তার দানবটি ফোনে হয়তো পেশেন্টের প্রেসক্রিপশন করছে আর ফোনে হয়তো অন্যের সাথে বেশ হেসে কথা বলছে। কি ধরনের মানবিকতা এগুলো? আমি একটাও যদি ভুল কথা বলি আমায় কমেন্টসে গালাগাল দিন। হ্যাঁ হ্যাঁ, ডাক্তারদের বলছি আমি, এইসব ডাক্তারদের গালাগাল দিন আপনারা। যদি বলেন যে আমি মিথ্যা বলছি, এর প্রতিটি কথা অক্ষরে অক্ষরে সত্য এবং প্রমাণিত। প্রমাণ চাইবেন না, লজ্জায় গলায় দড়ি দিতে হবে। প্রমাণ যদি দিই আর যদি ব্যক্তিত্ব থাকে তাহলে গলায় দড়ি দিতে হবে। শুধরে যান না। ডাক্তার হয়েছেন, কত টাকা খরচা করে, কত কষ্ট করে পড়াশোনা করা চারটিখানি কথা না। সেই রাস্তাটা পার করে, যদিও আজকাল ফিফটি পার্সেন্ট টুকে পাস হচ্ছে, গোল্ড মেডেলিস্ট সব পয়সা দিয়ে সব নিজেদের লোকেরা নাম্বার বাড়িয়ে দেওয়া হচ্ছে, সবই তো ধরা পড়ে গেছে। আজকাল গোল্ড মেডেলিস্টের ডাক্তারদের আর মূল্য রইল না। ছি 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 ছি। আপনারা ডাক্তার, আপনারা কিডনি কাটেন কেন? পেশেন্ট পার্টি ভর্তি করে তার হয়তো অন্য কোনো রোগ হয়েছে, বলে দিলেন অ্যাপেন্ডিক্স অপারেশন করতে হবে বা হার্নিয়া অপারেশন করতে হবে বা এভরিথিং কিছু একটা বলে দিয়ে ভর্তি করে নিয়ে তারপরে কিডনিটা ঘেচাং করে কেটে নিয়ে বিক্রি করে দেন। ওই নার্সিংহোম কর্তৃপক্ষের সাথে মোটা টাকায় চুক্তি হন। কাটেন না কিডনি, কাটেন না? আপনারা তো এই জন্মে কিডনি কাটছেন ডাক্তারবাবু হয়ে। এরপর যখন ওপরে যাবেন না, আপনার সব কেটে নেবে, সব মাইনাস হয়ে যাবে জীবন থেকে।
কি অপরিসীম যন্ত্রণা ভুগবেন। কিডনি পাচার একটা তো বড় র্যাকেট, বড় র্যাকেট সারা জায়গায় চলছে। হসপিটাল, নার্সিংহোমগুলোতে কিডনি কেটে নেওয়া হয়, ভুলভাল চিকিৎসার কথা বলে পেশেন্টদের ভর্তি করিয়ে ব্যাস। কেন করেন? করবেন না আর। মানবিক হন এবং ধার্মিক হন, ধার্মিক হয়ে উঠুন, দেখবেন অপার শান্তি পাবেন, বিরাট শান্তি পাবেন। এখন তো ভয় ভয়ে লুকিয়ে থাকেন, কিছু একটা গড়বড় হয়ে গেলে ভয়ে ঘরের কোণে লুকিয়ে থাকেন, তাই না? এই আসছে এবার তো পেটাবে। ধার্মিক হন, মানবিক হন, বুক ফুলিয়ে ট্রিটমেন্ট করবেন, বুক ফুলিয়ে ছিনা এরকম চওড়া করে। এবার সবাই কি করবে জানেন? আপনাকে দেখে প্রণাম করবে, আপনি হেঁটে যাবেন এরকম করবে। আর এখন কি করে জানেন? আপনাদের পেছনে, এখন হয়তো সামনে করছে না, এরা বড় ডান্ডা, তারপরে হাত করছে তো পা দেখায়, আপনারা জানেন সব, তবু করেন। কিডনি কাটবেন না, আজ থেকে স্টপ কিডনি কাটা। আমি যেন আর না শুনি যে ডাক্তারবাবুরা কিডনি কেটে নিয়েছে। আন্দোলন শুরু করব আমি, জেনে নিন। এরপর আপনারা আন্দোলন করছেন তো, আন্দোলন আমি শুরু করব। কোনো অঙ্গ কাটা চলবে না কোনো পেশেন্টের। ভদ্রভাবে ডিউটি করবেন, মানবিকতার সাথে মাইনা নেবেন। অনেক মাইনা দেয়া হয়, অনেক মাইনা পান আপনারা, যথেষ্ট, এনাফ। কত লাগে আর? একটু মানবিক হন, পেশেন্ট পার্টির যন্ত্রণাটা বোঝার চেষ্টা করুন। আর ওই ঘসঘস করে প্রেসক্রিপশানে ওই সব ওষুধ লিখবেন না যারা আপনাকে একটু বাইরে বেড়াতে সুযোগ দেবে, আপনার বাড়িতে হয়তো একটা ফ্রিজ পাঠিয়ে দেবে, একটা এয়ার কুলার পাঠিয়ে দেবে, একটা গাড়ি উপহার দেবে। আয় তো করবেন, আপনাদের তো ইনকাম সোর্স অনেক বেশি, অনেক টাকা ইনকাম করেন, সরকার থেকে বলুন, বেসরকারিভাবে বলুন, নানানভাবে ইনকামের সোর্স রয়েছে। তাহলে মানুষগুলোর সাথে জুয়ো কেন খেলেন? যে গরিব মানুষগুলো, যাদের ট্রিটমেন্ট করার ওষুধটুকু কেনার ক্ষমতা নেই। জানেন ডাক্তারবাবু কারা? এগুলো হয়তো আপনাদের কাছে গল্প মনে হবে, এগুলো আমার, আমি জানি, এগুলো অনেক আগের কথা বলছি, তখন তো ফোনের যুগ ছিল না। বাড়ির কোনো সদস্য একটা হেরিকান নিয়ে চলে যেতেন দু কোশ মাইল দূরে, কত দূরে, হয়তো নদী পার হয়ে, ভাঙা সাঁকো পার হয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে কোনো ডাক্তারবাবুর কাছে চলে যেতেন যে ডাক্তারবাবু অমুকের অবস্থা খুব খারাপ, আপনাকে এখনই যেতে হবে। ডাক্তারবাবু দরজায় টোকা দিত, ডাক্তারবাবু উঠে পড়তেন, সঙ্গে সঙ্গে ব্যাগ গুছিয়ে নিতেন, সঙ্গে সঙ্গে সেই পেশেন্টের পার্টির সাথে দুর্গম রাস্তা, হয়তো জঙ্গল, ভাঙা ব্রিজ বা নদী নৌকো পার হতে হবে, পেশেন্ট বাড়িতে পৌঁছে যেতেন, ট্রিটমেন্ট করতেন। কত রাত জানেন না তারা, রাত দুটো বাজে না তিনটে বাজে না বারোটা বাজে একটা বাজে, কিচ্ছু জানতেন না তারা। পেশেন্টকে দেখতে হবে, এই তাদের অঙ্গীকার।
তারা এই জন্যেই ডাক্তার হয়েছিলেন এবং সেই ডাক্তারের মর্যাদা একশো ভাগ রেখেছিলেন। আপনারা কি পারেন না? আপনারা কি পারেন না এটা করতে? না না, আপনাকে দু ক্রোশ মাইল দশ ক্রোশ মাইল যেতে বলছি না, রাত দুপুরেও যেতে বলছি না। হসপিটালগুলো যেগুলো গরিব মানুষের বাঁচার একমাত্র জায়গা মন্দির, সেই মন্দিরের শুদ্ধতা বজায় রাখতে পারেন না। আশি ভাগ গরিব কিন্তু আমাদের এই ভারতে, মনে রাখবেন, তারও বেশি হবে। তো সেই মানুষগুলোকে জন্য যদি একটু কিছু করেন, আপনি এখন হয়তো দুটো তাদের জন্য না করে অন্য অন্যদের সেবা করেন, হয়তো বেশি পয়সা পাবেন, কিন্তু জেনে রাখবেন ওই যে ওপরে যে ব্যাংকটা আছে অদৃশ্যভাবে থাকে, সেই ব্যাংকের খাতায় জিরো ব্যালেন্স, জিরো। মরবেন এখানে ঢপ করে চলে যাবেন খপ করে ওই নরকে। Pissing and pissing, pissing and pissing. জানেন কি? যদি না জানেন, একটু আধ্যাত্মিক চেতনা বাড়াবার জন্য চেষ্টা করুন। ডাক্তারি পড়ার সাথে সাথেও একটু আধ্যাত্মিকতা পাঠ করুন, জানতে পারবেন মানুষ কেন হয় জানেন? মান এবং হুঁশ, মান এবং হুঁশ, এই দুটো থাকলেই মানুষ হয়। ডাক্তারবাবুরা কিন্তু প্রণম্য, বারবার বলছি, আপনারা নোংরা করে ফেলছেন এই জায়গাটা। নোংরা, কোনো অধিকার নেই আপনাদের এই জায়গা নোংরা করার। কে দিয়েছে অধিকার আপনাদের ব্যবসা করার? সাবধান হয়ে যান, দুর্দিন আসছে, এরপরে আর কোনো ডাক্তারের প্রয়োজন হবে না। শুনে নিন আজকে আপনাদের ভবিষ্যৎবাণী, যা করছেন নোংরামি আপনারা, কোনো ডাক্তারের প্রয়োজন হবে না, ঘরে ঘরে ডাক্তার হবে এবং তার জন্য ওই ছাপ্পা মারা সার্টিফিকেট লাগবে না, ঘরে ঘরে ডাক্তার তৈরি হয়ে যাবে। শুনে নিন আপনারা যারা ডাক্তার নিয়ে এত নোংরামি করছেন, অপেক্ষা করুন, কয়েক বছরের মধ্যে শুনতে পারবেন এই দিনটা আসছে, ঘরে ঘরে ডাক্তার হবে। কোনো ডাক্তারবাবু ডাক্তারবাবুরা রাস্তায় না এরম এরম ল্যাজ নাড়াবে, শুনতে খারাপ লাগছে, সমঝে যান। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, বাই।